আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নর্থ আইস এয়ার কন্ডিশনিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বিষয়টি নিয়ে সবসময় আমাকে প্রশ্ন করে থাকেন আমার শোরুমে যারা কাস্টমার আসেন এবং আমরা কোনো কাজে যদি কোনো কাস্টমারের বাসায় যাই, সবসময় কাস্টমার আমাদেরকে একটা বিষয় জানতে চায়, যেটা ইনভার্টার এবং নন ইনভার্টারের ভিতরে পার্থক্য কী এবং ইনভার্টার এবং নন ইনভার্টারের ভিতরে সুবিধা অসুবিধাগুলো কী। তো আজকে আমি আপনাদেরকে খুবই সাধারণ ভাষায় এ বিষয়ে স্পষ্ট ধারণা দিব। ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে পার্থক্য হচ্ছে একটা টেকনোলজি মাত্র। ইনভার্টার একটা আপডেট টেকনোলজি, যেই টেকনোলজিটার মাধ্যমে কম্প্রেসার বারবার অন অফ হওয়া থেকে বিরত থাকে এবং যখন ঠান্ডা হয়ে যায় এসি অথবা ফ্রিজ, তখন আউটডোর ইউনিটটা স্লো করে রাখে, যে কারণে নন ইনভার্টার এসি বারবার কম্প্রেসার অন অফ হওয়ার কারণে, অন এবং অফ হওয়ার কারণে যে অতিরিক্ত বিদ্যুৎ খরচ হয়, সেই বিদ্যুৎটা ইনভার্টারের ক্ষেত্রে সাশ্রয় হয়, যেহেতু এটা কম্প্রেসার বারবার অন অফ হয় না। কারণ একটা কম্প্রেসার যদি অন হয় তখন বেশি কারেন্ট টানে, খুব অল্প সময়ের জন্য অনেক বেশি বিদ্যুৎ নিয়ে থাকে, আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসে। তো এই একটা কম্প্রেসার যদি দিনে 10 বার 20 বার অন অফ হয়, তাহলে এই যে অন হওয়ার সময় যে অতিরিক্ত কারেন্টটুকু নেয় অল্প সময়ের জন্য, এই কারেন্টটুকুই মূলত ইনভার্টারের থেকে বেশি খরচ হয় নন ইনভার্টারে। তো ইনভার্টার এবং নন ইনভার্টারের ভিতরে সুবিধা অসুবিধাগুলো যদি নিয়ে আমি আলোচনা করি, সেক্ষেত্রে ইনভার্টারের সুবিধা হচ্ছে ইনভার্টারে বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুৎ খরচ কম হয়, আর নন ইনভার্টারে আপনার বিদ্যুৎ খরচ বেশি। কিন্তু ইনভার্টার কোনো এসি অথবা ফ্রিজ যদি আপনি ক্রয় করতে যান, তখন আপনাকে 10,000 টাকা বেশি দিয়ে ইনভার্টার এসি অথবা ফ্রিজ কিনতে হয়, যেটা নন ইনভার্টারে আপনি ইনভার্টারের থেকে 10,000 টাকা বা 10,000 টাকার আশেপাশে আপনি কমে কিনতে পারবেন। সেটা আপনাকে প্রথমেই বেশি দিতে হবে। এবং সবথেকে বড় সমস্যা যেটা ইনভার্টারের সম্মুখীন হয় মানুষ, সেটা হচ্ছে ইনভার্টারের যখন সার্কিট রিপেয়ার প্রয়োজন হয়, সার্কিটের সমস্যা শুরু হয়, তখন এটা রিপেয়ারিং কস্ট অনেক বেশি হয়ে যায়। এটা মূলত ইনভার্টারের সবথেকে খারাপ দিক। আর নন ইনভার্টারের আপনি এসি বা ফ্রিজ যেটাই বলেন, এটা সার্কিট যদি প্রবলেম হয় তাহলে রিপেয়ার করা খুব সহজ, পার্টসপত্র সব কিছু অ্যাভেলেবেল এবং খুব কম খরচে আপনি রিপেয়ার করতে পারবেন। তো আপনি হিসাব করে দেখবেন যে আপনার একটা এসি বা একটা ফ্রিজ যদি কেনার সময় আপনাকে 10,000 টাকা বেশি দিয়ে কিনতে হয়, আবার সেটা কয়েক বছর চালানোর পরে যখন রিপেয়ারিংয়ের প্রয়োজন হবে, যেহেতু এটা ইলেকট্রিক্যাল জিনিস, সমস্যা হবেই, আজ না হয় কাল সমস্যা হবেই এবং সে সমস্যা আপনাকে রিপেয়ার করতে হবে। এবং তখন রিপেয়ারিং কস্টটা যদি অনেক হাই হয়ে যায় তাহলে আলটিমেটলি দেখা যায় যে আপনার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে আপনি হয়তো সেই বিদ্যুৎ সাশ্রয়ের টাকা নিজে নাও রাখতে পারেন, সেটা হয়তো আপনাকে খরচ করে ফেলতে হবে। তো এটা হচ্ছে মূলত ইনভার্টার এবং নন ইনভার্টারের মূল যে বেসিক ধারণা এবং বেসিক সুবিধা অসুবিধাগুলো আমি আপনাদেরকে বললাম। এ ব্যাপারে অন্য একটা ভিডিওতে আমি আরও ডিটেলসে আলোচনা করব। সবার যেটা কমন প্রশ্ন থাকে সেই কমন প্রশ্নের কমন অ্যান্সারগুলো দিয়ে আমি সহজভাবে বুঝিয়ে দিলাম।